আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটি নতুন করে চুড়ি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। এর জন্য আমি চার কোনা চুড়ি নিয়েছি 4 পিস, তার মধ্যে আমি 2 পিসের কাজ করব। কড়ি নিয়েছি এবং ছোট ছোট সাইজের ঝুনঝুনি নিয়েছি, কেচি নিয়েছি এবং ফেব্রিক্সের আঠা নিয়েছি, সুতা নিয়েছি পার্পেল কালার। এখন আঠার মাধ্যমে প্রথমে সুতার মুখটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর চুড়িতে সামান্য পরিমাণ আঠা লাগিয়ে সুতা দিয়ে একে একে পেঁচিয়ে নিতে হবে পুরো সুতার চুড়িটাকে। আর সুতোটা পেঁচানোর সময় অবশ্যই একটু চেপে টাইট করে পেঁচাতে হবে, এতে করে আর সুতোগুলো ছেড়ে যাবে না, একসঙ্গে বাইন্ডিংভাবে থেকে যাবে এবং চুড়ির প্যাঁচটা অনেক স্ট্রং ও মজবুত হবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চুড়িটাকে পেঁচিয়ে নিচ্ছি। ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে খুব দ্রুত টেনে দিয়েছি। এভাবে সম্পূর্ণ চুড়িটাকে আমি পেঁচিয়ে নিয়েছি। পেঁচানো হয়ে গিয়েছে। এখন আঠার মাধ্যমে লাগিয়ে দিব, দিয়ে শুকানোর জন্য দিব 4 থেকে 5 মিনিটের জন্য। তবে আমি চুড়ির সুতোটাকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য 10 মিনিট অপেক্ষা করে থাকি। এতে করে সুতোটা ভালোভাবে চুড়ির সঙ্গে বসে যায় এবং কাজ করতেও অনেকটা সুবিধা হয়। এখন সুতাটাকে আঠা দিয়ে বসিয়ে দিব এবং উচ্ছিষ্ট সুতাগুলোকে কেচির মাধ্যমে কেটে সমান করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল একটি চুড়ি। একে একে আমি দুটি চুড়ি সেমভাবে তৈরি করে নিয়েছি। এখন কড়ি ও ঝুনঝুনি দিয়ে বাকি কাজটা করে চুড়িটাকে সম্পূর্ণ করে ফেলব। এর জন্য ছোট সাইজের ঝুনঝুনি নিয়েছি। শুয়ে 6 পিস করে ঝুনঝুনি গেঁথে চুড়িতে মাঝখান দিয়ে লাগিয়ে দিব একটি ছোট তোড়ার মতো করে। সুতাতে ঝুনঝুনিগুলো নিয়ে এখন যে গিটটা দিয়েছিলাম ওই গিটের ভিতর দিয়ে সুইটাকে ঢুকিয়ে দিয়ে একটি তোড়া তৈরি করে নিচ্ছি। তোড়া তৈরি হয়ে গিয়েছে। এখন চুড়িতে আমি সেট করে নিব। দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দ মতো জায়গায় দিব, ঠিক মাঝ বরাবর, তাই মাঝ বরাবর দিয়ে সেট করে নিচ্ছি। ঠিক এভাবে সুই সুতো দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে সেলাই করে আটকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুলুর সাহায্যও দিতে পারেন, তবে এটা সুই সুতা দিয়ে আটকিয়ে দিলে এটা লাস্টিংটা বেশি হবে এবং চুড়িটাও অনেক মজবুত থাকবে। ঝুনঝুনিগুলো সেট করা হয়ে গিয়েছে। এখন ছোট কড়ি নিয়েছি, ছোট সাইজের কড়িটা 4 কর্নার দিয়ে বসিয়ে দিচ্ছি।
একে একে সবগুলো কড়ি বসানো হয়ে গিয়েছে। মোটামুটিভাবে আমার দুটো চুড়ি কমপ্লিট। আসলে সুই সুতোর কাজগুলো একটু কষ্টের হলেও এগুলো অনেক টেকসই ও মজবুত হয়। আমি চার কোনায় চারটি কড়ি দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল চার কোনা ডিজাইনের চুড়ি সেট। আমি নিজেও কখনো চিন্তা করতে পারিনি এত সুন্দর এবং পারফেক্ট চুড়ি মেক করতে পারবো এবং সবাই অনেক পছন্দ করবে। শখের বশে নিজের জন্য বানানো, কিন্তু যখন হাতে পরে বাইরে যাওয়া শুরু করলাম তখন একজন দুজন জিজ্ঞেস করলো কোথা থেকে নিয়েছি। তখন আমি বললাম আমি নিজে মেক করেছি। তখন তাদের রিয়াকশানটা ছিল জাস্ট ওয়াও। সিরিয়াসলি, নিজের জিনিস নিজ হাতে বানিয়ে ব্যবহার করার মাঝে তৃপ্তি এবং ভালো লাগাটা অন্যরকম কাজ করে এবং বলার অপেক্ষা রাখে না অন্যের মুখে প্রশংসা কুড়ানো কতটা আনন্দের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সব ধরনের চুড়ির অর্ডার নেওয়া হচ্ছে, বর্তমানে অফার প্রাইজে দেওয়া হবে এবং যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে। আজ এ পর্যন্তই, সে অবধি সকলেই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.